কোনটা?
এটা ফিমেল আর এটা মেল।
এটা মেল, এটা ফিমেল। এটার বয়স কি রকম?
জি, দুই মাস।
আর একটা হোয়াইট কালার দেখা যাচ্ছে।
এটা এটা ফন কালার, ওটা হচ্ছে মেল, এটার সাথে মিলিয়ে ফিমেলও নিতে পারবে, ফিমেল।
জি, এগুলো ভাই পার্সিয়ান।
জি, আচ্ছা, এটার বয়স কি রকম?
অ্যাশ কালারের, ডাবল কোট।
দুই মাস বিশ দিন,
দুই মাস বিশ দিন। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট?
Triple coat.
Triple. জি, এগুলা কত মাস বয়স?
এই যে ব্ল্যাক ডায়মন্ড যেটা, এটার বয়স চলতেছে দুই মাস দশ দিন।
আচ্ছা,
আজকে হচ্ছে চারটা ফিমেল নিয়ে আসছি, একটা মেল নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আমরা চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। বরাবরের মতো আমরা এই হাটের ভিডিওই করে থাকি, কারণ বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি হাট হচ্ছে এটা। তো আমার এই ভিডিওতে আজকে অনেক ডিসকাউন্ট পাবেন। ভিডিওটা ফুল দেখতে থাকলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ডিসকাউন্ট আছে আজকে ভিডিওতে। তো আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি যাতে আপনি দেখতে পারেন।
ভাই রাত
তো কথা না বাড়িয়ে চলুন আজকের মূল ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার কাছে সুন্দর সুন্দর কিটেন দেখা যাচ্ছে।
অবশ্যই ভাই।
জি, এগুলা কত মাস বয়স?
এই যে ব্ল্যাক ডায়মন্ড যেটা, এটার বয়স চলতেছে দুই মাস দশ দিন।
আচ্ছা,
ও পিওর লং কোটের, ওর প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, মেল।
মাত্র সাত হাজার টাকা, মেল। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এই যে একটা আছে ফিমেল, লং হেয়ারের।
জি, লং হেয়ারের ফিমেল।
হ্যাঁ, মাত্র দুই মাস দশ দিন বয়স চলতেছে।
এটা কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ডল ফেস, মাত্র দশ হাজার টাকা।
ডল ফেস, মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার, ফিমেল।
যে এটাই কি মোটামুটি ফিক্স না আরো কিছু আলোচনা রাখবেন?
আরো কিছু আলোচনা সব অবশ্যই দিব, আছে রাখছি।
আরো কিছু আলোচনা রাখবেন? আচ্ছা
আর এই যে একটা আছে ফাউন্ড কালার, লং হেয়ারের, মাত্র পঞ্চাশ দিন বয়স চলতেছে, এটা দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, একটু আরো একটু কম হবে, আরো একটু কম হবে।
আচ্ছা, কম বেশি আমার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি ডিসকাউন্ট দিয়ে দিবেন। জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
হ্যাঁ, তা তো অবশ্যই দিতেছি। এই যে আরো এক পিস আছে লং হেয়ারের, হ্যাঁ, Doll face, male,
ওইখানে আরো একটা আছে লং হেয়ারের, এটা মেল না female? Doll face, male. এটা এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
কম বেশি হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আজকে এটুকু কালেকশন ছিল, আরো অ্যাভেলেবেল বাসায় আছে।
জি জি ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Number zero one eight seven six two double nine zero two four, WhatsApp number. এটা আমার লোকেশন মিরপুর সাত মিলিমিটার মোড়ে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, জি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন। হাতের এটা থেকে শুরু করে, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে male bi colour।
Bi colour male, ট্রিপল করে।
হ্যাঁ, ট্রিপল কোটের।
এটার বয়স কিরকম?
হ্যাঁ, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
পনেরো কে?
পনেরো কে। এটাই ফিক্স না আলোচনা রাখবেন?
না না না, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা রাখবেন। দর্শক, নাম্বার দেওয়া থাকবে শেষে, ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, আপুর সাথে আলোচনা করে নিতে পারবেন কম বেশি করে। যে এখানে যে আরেকটা হোয়াইট কালার দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা এটা ফন কালার, ওটা হচ্ছে মেল, এটার সাথে মিলিয়ে ফিমেলও নিতে পারবে, ফিমেলও হবে।
আচ্ছা, এটার সাথে মিলে ফিমেলও নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নিতে চাইলে এটা কিরকম প্রাইস পড়বে?
প্রতিটারই পনেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, আর যদি কেউ জোড়া নিতে চায় সেক্ষেত্রে কমানো যাবে।
হ্যাঁ, কমানো যাবে, মেল ফিমেল দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, আপুর নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one six three six two three seven double six eight.
Location আপু?
Shani Akhra Jatrabari.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে?
না, ঢাকার বাইরে তো হোম ডেলিভারি হয় না, সেক্ষেত্রে হচ্ছে ফুল পেমেন্ট করতে হবে, দেন হচ্ছে আমরা পাঠিয়ে দিব। আর হচ্ছে ঢাকার ভিতরে পেমেন্ট আপনার আইসা নিতে হবে আমার বাসা। আর যদি বলে যে হোম ডেলিভারি, তাহলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলাইকুম সালাম ভাই। এই যে ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
জি, আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে তিনটা জিনিস লইছি ভাই।
তিনটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল।
জি।
যেটা ডাবল কোট না triple coat?
Triple coat.
Triple coat.
জি।
কত চাচ্ছেন এটা?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটাই ফিক্স, আলোচনা সাপেক্ষে।
দাম বলতে পারবেন? জি, আলোচনা আছে।
আচ্ছা আচ্ছা, ভাই নাম্বার দেওয়া থাকবে, যারা যারা নিতে চান দাম বলে নিতে পারবেন, দামাদামির অপশন আছে।
জিরো।
যে আপনার ছেলের হাতে একটা দেখা যাচ্ছে।
আমার ছেলের হাত। জি, আমার ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এটা ফিমেল, যেটাও ট্রিপল কোট।
জি। জি।
এটার বয়স কিরকম?
তিন মাস।
তিন মাস।
জি।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
একই দশ হাজার।
দশ হাজার টাকা।
কথা বলতে পারবেন।
আচ্ছা, আলোচনা রাখবেন ভাইয়া। আজ এখানে আরেকটা দেখা যাচ্ছে, একই দাম।
একই দাম। জি।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল।
জি।
জি ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven six one three two double zero three two.
জি ভাইয়ার লোকেশনটা?
মিরপুর দশ নম্বর গোলচক্কর ফলপট্টি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আপু,
আলাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
জি, মামে মিলে আজকে কি নিয়ে আসছেন?
আজকে হচ্ছে চারটা ফিমেল নিয়ে আসছি, একটা মেল নিয়ে আসছি, মিক্স বিট নিয়ে আসছি।
মিক্স ব্রিডও নিয়ে আসছেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে এটা মেল, এটা ফিমেল।
এটা এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা,
চারটা ফিমেল একটা মেল নিয়ে আসছি। দেখেন ব্লু কালার চোখর, চোখ হচ্ছে বুলিয়া আছে।
ব্লু আইস।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা বিশ চাচ্ছি, আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে ভাইয়া।
এটা ডাবল কোট না ট্রিপল কোট?
ত্রিপল কোট, এই যে ভাইয়া ত্রিপল কোটের।
লং হেয়ারের।
জি জি।
জি, এই যে হাতের এটা,
এটা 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 চাচ্ছি আঠারো হাজার।
এটাই ফিক্স না আলোচনা রাখবেন?
না না, আপনার চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে উপরে আরেকটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা চাচ্ছি, এটা চাচ্ছি বিশ হাজার। এই যে,
জি এটা কি ফেস বলে এটাকে?
এটা পাঁচ ফেস বলে, বাবা হচ্ছে এক জুটি ওর।
পাঁচ ফেস বলে। আচ্ছা আচ্ছা, এই যে নিচে নিচে যেগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া,
জি এই যে এই যে আরেকটা দেখা যাচ্ছে এক্সোটিক, জি এটা মেল না female?
এক জুটি দেখেন। জি জি। Female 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 mix breed.
female. এটার Price কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
আপনার চ্যানেল উপলক্ষে আসলে কম হবে।
কম হবে। যে এখানে আরেকটা সুন্দর দেখা যাচ্ছে আপনার মেয়ের হাতে, এটাও ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল। জি।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
হ্যাঁ ভাইয়া, zero one triple eight seven zero nine two three five, location Wari, Puran Dhaka.
জি
সব জায়গায় আপনি মানে যেখানে যে নিতে চাচ্ছে তাদের আমি হচ্ছে ভোটার আইডি কার্ড ফটোকপি দিয়ে তারা সামথিং বুকিং করে জিনিস নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আপু।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
জি, আপনার কাছে সুন্দর সুন্দর দুটো কিটেন দেখা যাচ্ছে।
জি, এগুলো ভাই পার্সিয়ান অ্যাশ কালারের ডাবল কোট, এটা হচ্ছে ক্রিম কালারের ডাবল কোট।
জি, আচ্ছা,
দুইটাই দুই মাস প্লাস বয়স আছে।
এক একটা ট্রিপল কোট, একটা ডাবল কোট, দুইটাই ডাবল কোট।
না, দুইটাই ডাবল কোট ভাইয়া, দুইটাই ডাবল।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
বয়স আছে দুই মাস প্লাস, একটু এদিক সেদিক।
কি খাচ্ছে এগুলো?
এগুলো ক্যাট ফুড, ভাতের সাথে মাংস আর টুকটাক পেঁপে খাওয়ানো হচ্ছে গরমের জন্য।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি এগারো হাজার করে।
এগারো হাজার করে। এটা কি ফিক্স নাকি কিছু কম টম?
না, কিছু তো অবশ্যই সম্মান করা যাবে।
এটা কি আলোচনা রাখবেন না এখন বলে দিবেন?
হ্যাঁ, আলোচনা আলোচনা সাপেক্ষে রাখি।
আলোচনা রাখবেন। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বারটা হচ্ছে ভাইয়া zero one double seven zero one eight zero double six four.
জি ভাই, লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে ভাইয়া নদ্দা বসুন্ধরা এলাকায়, যমুনা ফিউচার পার্কের সাথে।
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোনে কন্ট্যাক্ট করে পরবর্তীতে আপনি ডেলিভারি দিতে পারবেন কি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আপনার কাছে সুন্দর দুটো কিটেন দেখা যাচ্ছে, এটা কিসের বাচ্চা?
এগুলো পার্সিয়ানের বাচ্চা, হুম, দুই মাস বিশ দিন,
পার্সিয়ানের বাচ্চা। এটার বয়স কিরকম? দুই মাস বিশ দিন। এটা কি ডাবল কোট না triple coat?
Triple coat.
Triple coat. এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে তেরো।
আপনার এই ডান হাতেরটা এটা কি কালার?
ক্যালিকো।
Calico colour.
হুম,
আচ্ছা, এটার ব্লাড না ব্লাড লাইন সম্পর্কে ধারণা আছে কি?
এটা ব্লাড লাইন হলো যে ওর মা ওর মা হলো পাঞ্চ ফেস আর ওর বাবা হলো ডল ফেসের পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস চাচ্ছেন?
এটা পনেরো, এটা হলো বারো।
এটা কি মোটামুটি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আলোচনা সম্পর্কে কিছু কম কম রাখা যাবে।
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
জিরো ওয়ান চারটা three double five zero two nine, Ashulia.
জি ভাই, লোকেশন Ashulia. ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
জি, আজকে কি নিয়ে আসছেন ভাইয়া?
আহ, ভাইয়া এখানে মিক্স বেবি আছে দুইটা।
Mix baby.
জি,
জি, এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল আর এটা মেল।
এটা মেল, এটা ফিমেল। এটার বয়স কিরকম?
জি, দুই মাস ভাইয়া,
দুই মাস। এটা মিক্সড হলে তো মনে হচ্ছে যে একটু হাই কোয়ালিটির মিক্স।
হাই কোয়ালিটির, পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস চাচ্ছেন? মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, আমার জন্য পাঁচ হাজার টাকা নাকি আর একটু কম হবে?
আপনার দর্শকদের জন্য চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দর্শক, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর কি নিয়ে আসছেন এখানে?
আহ, ওরা চারজন ছিল, এখন দুইটাই আছে আর দুইটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা চারটা ছিল, দুইটা সেল হয়ে গেছে।
জি, এখানে অ্যাডাল্ট ফিমেল আছে, ওর নাম হচ্ছে লাইলা।
আচ্ছা আচ্ছা, লায়লা, এই সেই লায়লা।
জি ওই লাইলা না ভাই, ওর নাম লাইলা।
আচ্ছা আচ্ছা,
আমরা
এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে আপনার তেরো মাস প্লাস, চোদ্দ মাস রানিং।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, আপনার জন্য দশ হাজার টাকা রাখবে।
আমার জন্য কিছু ডিসকাউন্ট দেন। দশ হাজার টাকা, দুই হাজার টাকা দর্শক ডিসকাউন্ট। এইখানে আরেকটা আছে, ও এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে ভাইয়া, এটা ভুল হয়। হ্যাঁ,
আচ্ছা, যে এখানে আরেকটা বেবি আছে।
ওর বয়স হচ্ছে আপনার দুই মাস। এটা হাই কোয়ালিটির বেবি, ফার কোয়ালিটিটা দেখেন।
জি, এটা কি কালার বলে?
এটা বাই কালার ভাইয়া।
বাই কালার বলে। এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে আপনার দুই মাস।
দুই মাস। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ও ওর প্রাইস চাচ্ছি ভাইয়া আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
আরো কিছু ডিসকাউন্ট করে দেন আমার দর্শকের জন্য।
আপনার দর্শকদের জন্য নয় হাজার টাকা রাখবে।
নয় হাজার টাকা। দর্শক আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। যে এই পাশে এটা কি, এটা কি সেল হয়ে গেছে না?
এটা হোয়াইট কালার ফিমেল ভাইয়া, না এটা সেল হয় নাই।
আচ্ছা, এটা সেল হয় নাই। এটা হোয়াইট কালার ফিমেল। এটার বয়স কিরকম?
ওর ছয় মাস রানিং ভাইয়া।
ছয় মাস রানিং।
জি,
জি, এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা করে।
জি, দশ হাজার টাকা রাখবে।
আরো কিছু ডিসকাউন্ট দেন। দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
দর্শক আজকে ডিসকাউন্টে ভরপুর। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।